এই দামরাই তোরা কেমন আছেন?
অবস্থা কেমন আছেন?
আপনার নামে কি অভিযোগ আসছে?
শিশু নির্যাতন।
আপনি আপনার মেয়েকে নির্যাতন করেন?
না, নির্যাতন করি না, ফানি ভিডিও বানাইতাম।
ভিডিওতে তো দেখা যায় আপনি আপনার মেয়েকে জোর করে খাওয়াচ্ছেন, ঘুমাতে দিচ্ছেন না।
না, এটা এটা আমি ফানি করে বানাইছি, আমি বুঝি না যে, তারপরে এটা আমি ক্ষমা চাইছি দেশবাসীর কাছে, তো তারা কোনো ক্ষমা করে নাই, অনেকবার একাধিকবার ক্ষমা চাইছি।
আপনি তো আগেও তো এমন করতেন।
না না, আমাকে প্রথমবার জানাইছে যে, প্রথমবার জানাইছে যে
এখন কি আপনার কিছু বলার আছে?
বলার আছে যেন দেশবাসীকে বলবো আমাকে ক্ষমা করে দেন এবারের মতো, আমার আমার ছেলে মেয়ের মুখের দিকে তাকাইয়া।
কি বল?
কিন্তু আপনি তো নানা বারবার ভিডিও বানাচ্ছিলেন।
না না, আমাকে এই প্রথমবারই তারা জানাইছে, প্রথমবারই আমাকে সরকারিভাবে এই প্রথমবার জানানো হয়েছে। আমি এগুলো বুঝি না, আমি ক্লাস থ্রি পর্যন্ত লেখাপড়া করছি, আমি এগুলো কম বুঝি, বুঝি না বললেই চলে।
হুম হুম। আপনি আপনার ছেলে মেয়ে কি বলে আপনাকে যখন নিয়ে আসে পুলিশ?
আমার ছেলে মেয়ে কান্না করতেছে, আমার ছোট মেয়েটার জ্বর,
আচ্ছা,
আপনাকে কি মাপা বলা হয় কেন?
জনগণ নাম দিয়েছে।
সাংবাদিক সাংবাদিক এখন আপনার কিছু বলার আছে?
বলার আছে যে আমাকে ক্ষমা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আটকায় দেন।